দেখুন, যে বা যারা আজকে সকাল থেকে আমি দেখতে পাচ্ছি যে আমার নামে একটা অপপ্রচার চলছে যে আমি নাকি বিজেপির রাজ্য সভাপতি হচ্ছি, এটা পুরোপুরি ভুল খবর। কারা ফেসবুকে প্রচার করছে, দায়িত্ব জ্ঞানহীন প্রচার, এটা ভারতীয় জনতা পার্টি, আমাদের সর্বভারতীয় নেতৃত্ব রয়েছে, রাজ্য নেতৃত্ব রয়েছে, তারা সিদ্ধান্ত নেবেন, আলোচনার মধ্যে দিয়ে ঠিক হবে আগামী দিন কার নেতৃত্বে দেশ ভারতীয় জনতা পার্টির দল চলবে সারা দেশে, বা কার নেতৃত্বে রাজ্যে দল চলবে। কেউ বা কারা যারা এটা ফেসবুক লাইভ করেছেন বা প্রচার করছেন তারা দলের শুভাকাঙ্ক্ষী বোধহয় নয়। যদি দলের শুভাকাঙ্ক্ষী হতেন তাহলে এই ধরনের অপপ্রচার কেউ করতেন না। এটা একটা দল, একটা ইউনিটি, আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। এটা ব্যক্তিগতভাবে কিছু চলে না। আমার ইচ্ছা হলো আমি লিখে দিলাম, এটা চলতে পারে না। ফেসবুকেই প্রচার করুন, সোশ্যাল মিডিয়ায় যে যেখানেই প্রচার করুন না কেন, সোশ্যাল মিডিয়ায় যারা রাজ্যের নেতৃত্ব আছেন আমি তাদেরকেও বলবো, দায়িত্ব জ্ঞানহীন প্রচার যারা সোশ্যাল মিডিয়ায় করছে তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক। আমরা এতদিনের একটা দল করছি, আমরা এতদিন ধরে পার্টি করছি, আমরা পার্টির সিস্টেম জানবো না, পার্টির আদর্শ, পার্টির নীতি আমরা জানবো না? আমার মন গেলে যাত্রার নামে আমি পোস্ট করে দেবো, এটা বন্ধ করা উচিত অবিলম্বে। আমার মনে হয় যারা করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। কেন এই অপপ্রচার চলবে? পশ্চিমবাংলায় অনেক যোগ্য ব্যক্তিত্ব রয়েছেন, যাদের কাছ থেকে অনেক শেখার আছে আমাদের এখন। তাই আমি চাইব যে পশ্চিমবাংলায় যারা আজকে দলকে অনেক দূর এগিয়ে নিয়ে এসছেন, যারা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখেন, যারা এই পার্টিটাকে পশ্চিমবাংলায় ক্ষমতা এনে পশ্চিমবাংলাকে বাঁচাতে চাইছেন, যারা বাংলার গণতন্ত্র ফিরিয়ে আনতে চাইছেন, তাদের মধ্যে থেকে যোগ্যতম যিনি তাকে দায়িত্ব দেওয়া হোক, এটা আমি চাই। যারা আমার নামে প্রচার করছেন তারা আমাকে নিয়ে খিল্লি করার জন্য করছেন, আমাকে মানুষের কাছে হেয় প্রতিপন্ন করার জন্য করছেন। এটা আমার অনুমোদন ছাড়া যারা করেছেন আমি তাদেরকেও ধিক্কার জানাচ্ছি। এই ধরনের অপপ্রচার, দায়িত্বজ্ঞানহীন প্রচার থেকে আপনারা বিরত থাকুন।